Welcome friends, Loksabha ভোটের ডিউটি থেকে আপনি অব্যাহতি পাবেন কিনা বা ঘুরিয়ে বললে আপনাকে লোকসভা ভোটের ডিউটি করতে যেতে হবে কিনা, এই মর্মে একটি বিজ্ঞপ্তি যেটি পশ্চিম মেদিনীপুর ডিএম অফিস থেকে পাবলিশ করেছে। যদিও সব জেলাতেই এই সংস্থান থাকে, এবার আপনাদেরকে একটু খোঁজ নিতে হবে আপনাদের জেলায় কোথায় হচ্ছে। সেটা হচ্ছে মেডিকেল গ্রাউন্ডে কেউ যদি ভোটের ডিউটি থেকে অব্যাহতি পেতে চান তাহলে আপনাদেরকে সেই সংশ্লিষ্ট মেডিকেল বোর্ডের যে ডক্টর তাদের সামনে উপস্থিত হতে হবে টেস্টের জন্যে। এবং সেটা আপনার পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষেত্রে যেখানে হবে, যে দেখুন Chief Medical Officer of Health, এটা জেলা স্বাস্থ্য ভবন যেটা আপনার শরৎপল্লীতে মেদিনীপুর, এবং এপ্রিল মাসের দুই থেকে চার তারিখ এগারোটা থেকে চারটে পর্যন্ত। এবং যেটা বলা হচ্ছে candidates having medical emergency may appear in front of board with necessary documents, অর্থাৎ আপনাদের যে ডকুমেন্ট আছে অবশ্যই মেডিকেল যে সমস্যা, মেডিকেলি আপনি আনফিট, তার সাপেক্ষে তার জন্য যে সমস্ত ডকুমেন্ট সেগুলি নিয়ে ওই এক্সামিনেশান বোর্ডের কাছে উপস্থিত হতে হবে। যদি তারা আপনাকে এক্সাম্পট করে ইলেকশন ডিউটি থেকে, যদি ছাড় দেয় তাহলে আপনারা ছাড় পাবেন। এবার অন্যান্য জেলার ক্ষেত্রে আমি প্রথমেই বললাম আপনারা সংশ্লিষ্ট দপ্তরে খোঁজ নিন যে কোথায় এই ধরনের সংস্থান রয়েছে। এই আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।